যাস না, এ কোন দেশও আইলাম, এদের আমি এখন কই টোকামো? যেদিকে তাকাই খালি মরুভূমি আর সাগর, কিছুই তো দেখা যাচ্ছে না, কই টোকামো এখন?
ও ভাই, এদিকে আইয়েন, এদিকে।
ও আইতেছি আইতেছি। ইয়ো ভাইয়া, ও হ্যাঁ ভাই ভালো আছি তো, আপনি ভালো আছেন?
কি ও ভাই, কি তো হইছে, ধাক্কা দিলেন যে?
কি রে তুই আর খবর তেমন কিছু লইলি?
থোরো মিয়া, কি দেখো নাই কি তলে মানের পকেটের তাই।
কি রে তুই অনুসুরিস আমার এটি সারস না কে?
থোরো মিয়া, আয়ন এটি ছাড়ি দিছি, বিদাশ আইছি না আয়ন ভালো হয়ে গেছি।
চাই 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 তোর হিসি দিয়ে টিকিটে চাই। কি রে আমার মানি ব্যাগ মোবাইল তোর হাতে কি করে?
আরে ভাই, কোলাকুলি করানোর সময় আর আত্মমানব ভুলে চলিয়েছে।
তাই বুঝি।
থুরু আনে কচু বুঝেন, বাদ দেন তো।
আচ্ছা তুই বাইরে একটা কথা ক, এদের সাত ঘন্টা জার্নি করে আইলাম, অত একটা মাইয়া টাইয়া পাইলাম না, এই দেশে কি মাইয়া নাই?